ও নমঃ।
এভরিওয়ান, তো দেখো আমরা মা পড়ে মোটামুটি এখন শেষ।
সমস্যা দেখতে।
ও নারায়ণ নারায়ণ লক্ষ্মী মহাশয় বর্ষা বাণিজ্য ভগবতী।
হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন বসে পড়েছি, চান টান করে চলে এসেছি, আমি পুরো রেডি। আর এখন পুজোর জোগাড় করছি, মানে বাড়িতে লক্ষ্মী গণেশ পুজো আছে আজকে আমাদের বাড়িতে। তো এখন বসেছি এই যে আলপনা দিতে। তো চলো আলপনাটা দিয়ে নিই, নাহলে শুকাতে সময় লাগবে। খাট থেকেও তো দেখা যায় বাবা।
তো আয়না দেখতে যাচ্ছিলাম।
সাদা মার্বেলে না ভালো করে ফুটবে না এখন। তো চলো আমি তোমাদের আলপনাটা দিয়ে নিই, তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে নববর্ষের সাজ আমার, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তাড়াতাড়ি করে আলপনাটা দিই, আর পরে তোমাদের দেখাবো কেমন আলপনা দিয়েছি আমি। এভরিওয়ান, তো দেখো আমরা সব রেডি হয়ে গেছি, আর আমাদের বাড়িতে পুজো প্রায় শুরু, জেঠুও চলে এসেছে।
মা বলেছিলেন
সবাইকে শুভ নববর্ষ।
আজকে হাত
ও উপোস করে দিবে, দিও না।
ওম বিষ্ণু।
আমি চান করে উপোস করে দিলাম।
ওম বিষ্ণু।
সব মাথা ঠুকে দেবো।
ইনি আগে গেট ঢুকবো, পুজো লাগে পুজো।
এটা
নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিব যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরণাং সূচি। নমঃ নমঃ শ্রী বিষ্ণু নমঃ নমঃ শ্রী বিষ্ণু তাই মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। তিনবার নমঃ নমঃ শ্রী হরি নমঃ নমঃ শ্রী হরি নমঃ নমঃ শ্রী হরি বাণী ভাই নমঃ। মা ফেলে দাও, হাত ধো।
আদি ফেলাও। এবার অল্প ফুল নাও আর একটা তুলসী পাতা নাও, মাথা রাখতে হবে কিন্তু ওটা যে ফুলটা নিচ্ছ সেটা কিন্তু মাথা রাখতে হবে। কম করে নাও, কম করে নাও, যাতে মাথা রাখতে পারবে।
একটা ফুল পুরো পুজো দেবো।
আচ্ছা ঠিক আছে। নমা বিষ্ণু নমা মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরান্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মঙ্গলেষু শ্রীমাধব নমা। পাপহং পাপকর্মাং পাপস্ত পাপ সম্ভবাং ত্রাইমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি নমা শিররি নমা শিররি নমা শিররি নমা। সূর্য সমা জমা কাল সন্নিভূত নক্ষম পপন দিক প্রতিভূমি রকসরণাং হদ্রা মম ব্রহ্মণ্য শাসস্তায়াং কল্পয়া শুনিন গুরু নমা শ্রী সূর্যায় নমঃ হ্রিং। ফুল নাও। 11 বার থেকে একবার গেছে, এখন 10 বার সেইভাবে নেবে। যাই বার করবে বাচ্চা মানুষ। নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা গণেশং খর্গাং স্থূলং গজেন্দ্র লম্বোদর সুন্দর প্রসন্দ গন্ধ লুব্ধ মধুপ বেলোল গন্ধাস্থলং দন্তাঘাত বিতাড়িত হৃদয়ী ধীরয়ী সুন্দরং শোভাক্রং বন্দে শৈল শোলাসুতাং গণ। ওম হ্রিং ব্রহ্মা দেবতায় নমঃ। ওম হ্রিং ব্রহ্মা দেবতায় নমঃ। ওম হ্রিং নমঃ ব্রহ্মা দেবতা গন্ধা পুষ্পে ব্রহ্মা দেবী নারায়ণী নমো নমঃ। নমঃ বিষ্ণু নারায়ণী। ওম ভাগ্যাং ব্রহ্মা ঈশান কোন ব্রহ্মা বিষ্ণু নারায়ণী ওম নমঃ গন্ধালা ভাগ্যাং ব্রহ্মা নারায়ণী ওম নমঃ গন্ধানি দেবতা ওম নমঃ ব্রহ্মা দেবতায় নমঃ। ওম নমঃ দেবতা ভাগ্যাং গন্ধবায় নমঃ। ওম বিষ্ণু দেবতায় নমঃ। ওম বিষ্ণু গণিতা বাজ্যা ব্রহ্মা দেবতায় নমঃ। ওম বিষ্ণু দেবতায় নমঃ। ওম বিষ্ণু দেবতায় নমঃ। ওম বিষ্ণু দেবতা বাজ্যাং ব্রহ্মায়। ওম নমঃ গন্ধীনা গন্ধা পুষ্পে বাগাচয়। ওম নমঃ সীতা গণেশা লক্ষ্মী মাতা দেবী মহাগির সরস্বতায় জগা লক্ষ্মী নারায়ণ বাণিজ্য পূজায় নমঃ। পূজা গৃহ বাণিজ্য পূজাতায় নমঃ। ও নমঃ সত্যবম। ও নমঃ ব্রহ্মা ব্রহ্মা কোন ঈশানায় নমঃ। ওম গৃহ গৃহ অগ্রায়। ওম নারায়ণ নারায়ণী লক্ষ্মী মহাশৈবা বিশ্বপাদাং মদ লক্ষ্মী নারায়ণী নমো নমঃ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমঃ গন্ধা শ্রী গাঙ্গষ্ট দীপ্ত দুগ্নিভায় নমঃ। গন্ধা দেব লক্ষণায় নমঃ। নমঃ গন্ধা শ্রী দেবতায় নমঃ। ওম নমঃ ব্রহ্মা দেবতায় নমঃ। নমঃ গন্ধা গুরুদেব ভগবান বিষ্ণু নারায়ণ জগদেব মহাবিদা নমঃ। নমঃ গন্ধা ওম নমঃ নৈবেদ্যং বাং ব্রহ্মণ দেবতায় ওম আনন্দায় নমঃ। ওম হ্রিং ব্রহ্মা দেবতায় নমঃ। ওম হ্রিং ব্রহ্মা দেবতায় নমঃ। ওম হ্রিং নমঃ ব্রহ্মা দেবতা গন্ধা পুষ্পে ব্রহ্মা দেবী নারায়ণ নমো নমঃ। নমঃ বিষ্ণু নারায়ণ ওম ভদ্রাং ব্রহ্মা ঈশান কোন ব্রহ্মা বিষ্ণু নারায়ণ সদা ওম নমঃ গন্ধারা ভদ্রাং ব্রহ্মা নারায়ণ সদা ওম ওম নমঃ গন্ধানি দেবতা ওম নমঃ ব্রহ্মা দেবতায় নমঃ। ওম নমঃ দেবতা ভদ্রাং গন্ধবায় নমঃ। ওম ওম বিষ্ণু দেবতায় নমঃ। ওম বিষ্ণু ধনিতা বাজ্যা ব্রহ্মা দেবতায় নমঃ। ওম বিষ্ণু দেবতায় নমঃ। ওম বিষ্ণু দেবতায় নমঃ। ওম বিষ্ণু দেবতা বাজ্যা ব্রহ্মায় ওম নমঃ গন্ধে না গন্ধা পুষ্পে বাগাচয় ওম নমঃ সিদ্ধাতা গণেশা লক্ষ্মী মাতা দেবী মহাগির সরস্বতায় জগা লক্ষ্মী নারায়ণ বাণিজ্য পূজায় নমঃ পূজা গৃহ বাণিজ্য পূজাতায় নমঃ। ও নমঃ সত্যবম ও নমঃ ব্রহ্মা ব্রহ্মা কোন ঈশানায় নমঃ। ওম গৃহ গৃহ অগ্রায়।
আমাদের বাড়ির পুজোটা মোটামুটি এখন শেষ হয়ে গেছে, মোটামুটি না পুরোটাই শেষ হয়ে গেছে। এখন শুধু গোছানোর পালা। যে প্রসাদের ভেতরে যে ফুলগুলো ছিল সেগুলোই এখন ক্লিন করছি। আর এই।